হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড redotpay account খুলতে পারি। আপনি যদি নতুন একটি ভেরিফাইড redotpay account খোলেন তাহলে নতুন একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন, মানে একটি ইন্টারন্যাশনাল কার্ড নিতে পারবেন। এই কার্ডটার মাধ্যমে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, ThemeForest, AliExpress, Amazon এরকম যত প্রকার অনলাইনে ই-কমার্স ওয়েবসাইট আছে সেই সকল ওয়েবসাইটে ইন্টারন্যাশনালি পেমেন্ট করতে পারবেন। আপনি যদি আমাকে বলেন যে ভাইয়া redotpay ভার্চুয়াল ভিসা কার্ডটা কীরকম হবে, আমি বলবো যে বর্তমান ওয়ার্ল্ড ওয়াইডে যতগুলো ভার্চুয়াল কার্ড আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে redotpay, কেননা এটা ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নতুন একটি redotpay account খোলার জন্য আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে redotpay অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। redotpay অ্যাপটা ইনস্টল করতে প্লে স্টোরটা ওপেন করুন, তারপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করুন, তারপর সার্চ বারে টাইপ করুন redotpay। Just এইটুকু লিখুন redotpay, তারপর সার্চ করুন। এখানে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে redotpay by crypto card, এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন, পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। redotpay অ্যাপটা ওপেন করার পর আপনি redotpay অ্যাপের হোম পেজটা দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি redotpay account খুলতে চাচ্ছি সেহেতু এখান থেকে রেজিস্টার টু গেট $5 ক্লিক করুন। তারপর আপনি রেজিস্ট্রেশন করার অপশনটি দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম 8 সংখ্যার হতে হবে, উপরে আপনি যত সংখ্যা টাইপ করতে পারেন। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করুন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে সবগুলো অপশন নিচে টিকমার্ক দেখাচ্ছে, তার মানে আমি পাসওয়ার্ডটা সাকসেসফুলিভাবে সেট করতে পেরেছি। নিচে দেখতে পাচ্ছেন যে ইনভাইট কোড, এটা হচ্ছে গিয়ে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এখানে স্ক্রিনে দেখানো 2R73J এই ইনভাইট কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এক নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে গিয়ে আপনি যদি এখানে স্ক্রিনে দেখানো 2R73J এই ইনভাইট কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি $5 বোনাস পাবেন। দুই নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে গিয়ে আপনি যদি স্ক্রিনে দেখানো 2R73J এই ইনভাইট কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন আর আপনার অ্যাকাউন্টে আপনি যদি কোথাও না বোঝেন বা কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে সেই সমস্যা সম্পর্কে জেনে নিতে পারবেন অথবা ওই সমস্যাটির সমাধান নিতে পারবেন।
3 নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে আপনি যদি স্ক্রিনে দেখানো 2R73J invite কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করেন, তাহলে কার্ডটা তৈরি করার সাথে সাথে আপনি বিকাশে 20 থেকে 50 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। এই ক্যাশব্যাক বোনাসটা দিয়ে থাকে আমাদের ভিজিটরদেরকে শুধুমাত্র আমাদের ইনভাইট কোডটা ব্যবহার করার কারণে। আপনি যদি বিকাশের ক্যাশব্যাক বোনাসটা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেখানো 2R73J invite কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে নিতে হবে। তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার redotpay অ্যাকাউন্টের আইডি দিবেন, সাথে বিকাশ নাম্বারটা দিবেন। আমরা আপনার redotpay অ্যাকাউন্টের আইডিটা চেক করে আপনার বিকাশে ক্যাশব্যাক বোনাসটা পাঠিয়ে দিব। এটা কিন্তু আমরা 100% দিব। আপনারা সবাই জানেন যে ফ্রি টিপস কখনো কাউকে মিথ্যা আশ্বাস দেয় না। সুতরাং আপনি যদি এখানে স্ক্রিনে দেখানো 2R73J এই ইনভাইট কোডটা ব্যবহার করে redotpay অ্যাকাউন্টটা খোলেন, তাহলে আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, যেগুলো সম্পর্কে হয়তোবা পরবর্তীতে জানতে পারবেন। আপনি ঠিক এইভাবে এখানে সকল ইনফরমেশনগুলো ফিল আপ করে দিন এবং ইনভাইট কোডের এখানে অবশ্যই স্ক্রিনে দেখানো 2R73J এই ইনভাইট কোডটা অবশ্যই টাইপ করবেন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি ইমেল ভেরিফিকেশনের অপশনটি দেখতে পারবেন। এখন আপনার এই ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। ইমেল ভেরিফিকেশনের কোডটি যদি আসে তাহলে আপনি টপ বারে দেখতে পারবেন। আমার ভেরিফিকেশন কোডটি চেক করার জন্য আমি মেলটা ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে redotpay থেকে একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে। আমি এই মেলটি ওপেন করলাম। তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। আবার redotpay অ্যাপটা ওপেন করব রিসেন্ট বাটনে ক্লিক করে। তারপর এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে আমার redotpay অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা $5 দেখাচ্ছে। আপনি যদি স্ক্রিনে দেখানো 2R73J invite কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে অবশ্যই আপনি $5 বোনাস পাবেন। এখন আমরা যদি এই redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে এই redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন করে নিতে হবে। redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে এখান থেকে গো টু ভেরিফাইতে ক্লিক করুন অথবা এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে not submitted, এখান থেকে not সাবমিটেডে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পারবেন bind mobile go to verify, এখান থেকে গো টু ভেরিফাইতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল ভেরিফিকেশন। এখন আপনার ইমেল অ্যাকাউন্টে আবার একটি ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন যে টপবারে আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। আমি এখান থেকে মেলটি ওপেন করলাম। তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। আবার redotpay অ্যাপটা ওপেন করব রিসেন্ট বাটনে ক্লিক করে। তারপর এখানে ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি ফোন নাম্বার অ্যাড করার অপশনটি দেখতে পারবেন। তার পূর্বে আপনি এখান থেকে কান্ট্রি কোডে ক্লিক করে আপনার দেশটা সিলেক্ট করুন। এখানে জাস্ট আপনার দেশের নামটা টাইপ করে দিন। আমি বাংলা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন যে আমার কান্ট্রি কোডটা সিলেক্ট হয়ে গেছে। এখন আপনাকে এখানে একটি ফোন নাম্বার টাইপ করে দিতে হবে। আমার ফোন নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। তবে এখানে অবশ্যই আপনার ফোন নাম্বারটা 0 ছাড়া টাইপ করে দিতে হবে। এখানে আপনি ঠিক এইভাবে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন।
এখান থেকে গেট কোডে ক্লিক করুন। তারপর আপনি ভেরিফিকেশন মোডের অপশনটি দেখতে পারবেন। আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করুন, কেননা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন কোডটা পাওয়া সহজ হবে। আর আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা না থাকে তাহলে আপনি দ্বিতীয় অপশনটা সিলেক্ট করুন, SMS। আমি এখান থেকে SMSটা সিলেক্ট করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা কল আসতে পারে। দেখতে পাচ্ছেন যে কলটি চলে এসেছে, আমি রিসিভ করে নিচ্ছি। দেন এখান থেকে লাউড স্পিকারটা দিয়ে দিচ্ছি। তারপর এই কলের মাধ্যমে আমি যেই ভেরিফিকেশন কোডটা শুনতে পারবো এখানে আমাকে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি টাইপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এখানে কিন্তু সিকিউরিটি অপশনটা শো করতেছে। ইমেল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন ভেরিফাইড দেখাচ্ছে, ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন ভেরিফাইড দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি এখান থেকে বায়োমেট্রিকে ক্লিক করে আমার ফোনের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিতে। আমি ভিডিওটা স্কিপ করে আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে not submitted, এখান থেকে আবার নট সাবমিটেডে ক্লিক করুন। তারপর আপনি পার্সোনাল ইনফরমেশনের অপশনটি দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনার দেশটা সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনগুলো টাইপ করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে full legal first and middle name, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করুন। আমার ফার্স্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে ফুল লিগাল লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আমার লাস্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা কিন্তু আপনার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিতে হবে। তার জন্য এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করুন। তারপর এখানে প্রথমেই আপনার জন্মের সালটা সিলেক্ট করে দিন। তারপর এখানে আপনার জন্মের মাসটা সিলেক্ট করে দিন। তারপর এখানে আপনার জন্মের দিনটা সিলেক্ট করে দিন। এখানে কিন্তু আপনার জন্মের সালটা আপনার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তারপর ডানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখটা অ্যাড হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে পাসপোর্টে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যদি পাসপোর্টটা সাবমিট করে এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে পাসপোর্টটা সিলেক্ট করুন। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করে এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করুন। আর আপনি যদি ড্রাইভার লাইসেন্সের মাধ্যমে redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে ড্রাইভার লাইসেন্সটা সিলেক্ট করুন। আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন। আর যদি আপনি স্মার্ট আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে আইডি কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। আমার স্মার্ট আইডি কার্ডের 10 সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে not submitted, এখান থেকে আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করুন।
তারপর আপনি দেখতে পারবেন কমপ্লিট your verification. নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ডিটেলস আন্ডার রিভিউ দেখাচ্ছে। 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে আইডেন্টিটি ডকুমেন্ট, 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে সেলফি। এই দুইটা কাজ অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে যদি আপনার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে চান। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখান থেকে প্রথমে আপনার ডকুমেন্টের দেশটা সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখানে আপনার ডকুমেন্টের টাইপটা সিলেক্ট করতে বলতেছে। আপনি যদি পাসপোর্টটা সাবমিট করতে চান তাহলে পাসপোর্টটা সিলেক্ট করুন। আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করলাম। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। এখন আপনাকে প্রথমে আপনার আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডটা রেখে এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। আইডি কার্ডের সামনের পার্টটা যদি স্পষ্টভাবে স্ক্যান না হয় তাহলে এখান থেকে রিটেকে ক্লিক করে আবার ছবিটি তুলতে পারেন। আর ছবিটা যদি স্পষ্টভাবে বোঝা যায় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টের ছবি তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডের পিছনের পার্টটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। ছবিটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনার আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হবে। এখানে কিছুটা সময় লাগবে, দয়া করে অপেক্ষা করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তারই ছবিটি তুলতে হবে। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন, গাঁটটাকে বাঁকাতেরা করুন এবং চক্ষু অন অফ করুন, তাহলে কিন্তু ছবিটা খুব দ্রুত তোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা হয়ে গেছে। তারপর আপনি ভেরিফিকেশন স্ট্যাটাস এরকম একটি অপশন দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন তিনটা অপশনই আন্ডার রিভিউ দেখাচ্ছে। এখানে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে মাত্র 5 মিনিট সময় লাগবে, তবে কোনো কোনো ক্ষেত্রে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। ভেরিফিকেশনটা কমপ্লিট না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন কমপ্লিট লেখা চলে আসছে, তার মানে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন পাসেড, নিচে দেখতে পাচ্ছেন যে your verification has been passed, তার মানে আমি সাকসেসফুলিভাবে আমার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে পেরেছি। এখান থেকে ওকেতে ক্লিক করুন। আপনার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন হলে আপনি অ্যাপের মাধ্যমে নোটিফিকেশন পাবেন অথবা একটি ইমেল পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে মেলটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন পাসওয়ার্ড লেখাটা শো করতেছে। এখন আমি চেক করব আমার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন হয়েছে কিনা। তার জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে। এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলে আরও বিস্তারিত জানতে পারবো। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে আমি সাকসেসফুলিভাবে redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে পেরেছি। আমি ঠিক যেইভাবে আপনাকে redotpay অ্যাকাউন্টের সকল কাজগুলো করিয়ে দেখিয়েছি, এভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার redotpay অ্যাকাউন্টের ভেরিফিকেশনটা কমপ্লিট না হয়, কোনো ক্ষেত্রে ফেল্ড আসে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে virtual ভিসা কার্ড অথবা ফুল ভেরিফাইড redotpay অ্যাকাউন্টটা কিনে ব্যবহার করতে পারেন। আমরা ফুল ভেরিফাইড redotpay account অথবা ভার্চুয়াল কার্ড সেল করি। আপনার প্রয়োজন মতো আপনি যে কোনো একটা কিনে আমাদের কাছ থেকে অনলাইন পেমেন্ট মেথড হিসেবে ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু 100% ট্রাস্টেড। অনেকে আবার মনে করতে পারেন যে ভাইয়া অনলাইনে তো প্রচুর স্ক্যাম হচ্ছে।
আপনারাও হয়তোবা স্ক্যাম করতে পারেন। এরকম যদি আপনি চিন্তাভাবনা করে থাকেন সেক্ষেত্রে আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা 100% ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। এখন আমাদের কাজ হলো এই redotpay অ্যাকাউন্টে একটি ভার্চুয়াল ভিসা কার্ড তৈরি করা অনলাইনে পেমেন্ট করার জন্য। তবে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে প্রথমে এই redotpay অ্যাকাউন্টে $5 অথবা $10 ডিপোজিট করে নিতে হবে। আপনি যদি redotpay অ্যাকাউন্টটা খুলে যে কোনো সময় ভার্চুয়াল ভিসা কার্ডটা ইনস্ট্যান্ট তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে $10 ডিপোজিট করে নিতে হবে। আর আপনি যদি লিমিটেড টাইম সেল অফারের মাধ্যমে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে $5 ডিপোজিট করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনি ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে পারবেন না। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া আমি তো অ্যাকাউন্টটা খুলেই $5 বোনাস পেয়েছি, এই $5 দিয়ে তো ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে পারি। তাদের ক্ষেত্রে বলতে চাই যে আপনি বোনাসের যেই ডলারটা পেয়েছেন এটা দিয়ে ভার্চুয়াল কার্ড তৈরি করতে পারবেন না, তবে অনলাইন থেকে যে কোনো কিছু কিনতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে $5 অথবা $10 ডিপোজিট করে নিতে হবে। এখন আমরা দেখব কিভাবে আমরা redotpay অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে পারি। redotpay অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলার ডিপোজিট করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা redotpay ডলার বাইসেল করি। অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে, বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে। তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাই আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া আমি কিন্তু ইউটিউবে নিয়মিত ভিডিও ছাড়ি এবং আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ভেরিফাইড। আপনারা সবাই জানেন যে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড পর্যন্ত নিয়ে আসা যায় কতটা পরিশ্রম করলে অথবা কতটা সৎ থাকলে। এখানে যারা স্ক্যাম করবে তারা কিন্তু টিকে থাকতে পারবে না। সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে redotpay ডলারটা বাইসেল করতে পারেন। শুধু redotpay ডলার না, আমরা যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলার কিনেন তাহলে স্ক্যামের শিকার হবেন, যেমন ফেসবুক, টেলিগ্রাম অথবা গুগলে গিয়ে যে ওয়েবসাইটগুলো সার্চ করলে পাওয়া যায় এক্সচেঞ্জার, সেগুলোর মাধ্যমে যদি কোনো প্রকার ডলার লেনদেন করেন সেক্ষেত্রে 100% স্ক্যামের শিকার হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে ডলারটা কিনেন সেক্ষেত্রে 100% পেমেন্টটা পাবেন। এরপরও যদি কারো সন্দেহ থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্টগুলো দেখে নিতে পারেন। ওই সকল কমেন্টগুলো আপনার মতো পাবলিকই করেছে যারা ইতিমধ্যে আমাদের সাথে ডলার বাইসেল লেনদেন করেছে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডলার বাইসেলের যে পেজের লিঙ্কটা আছে সেই লিঙ্কে প্রবেশ করে আমাদের পেজের যে ডলার বাইসেলের রিভিউগুলো আছে সেই রিভিউগুলো আপনি দেখে নিতে পারেন। ওই সকল রিভিউগুলো আপনার মতো পাবলিকই করেছে যারা ইতিমধ্যে আমাদের সাথে লেনদেন করেছে। সুতরাং আপনি যদি আমাদের সাথে লেনদেন করেন তাহলে পেমেন্টটা 100% পাবেন। আমরা শুধু redotpay ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি। আর ডলারটা বাইসেল করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। এখন আমরা দেখব যে কিভাবে আমরা সরাসরি বাইন্যান্স থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারি। আপনার যদি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে ওই বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে সরাসরি redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারবেন। আর আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে আপনি নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করুন। আমি ধরে নিচ্ছি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং আপনি চাচ্ছেন বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে, তার জন্য এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তারপর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএস ডলার, এখান থেকে ডলার সাইন অপশনে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন সিলেক্ট এ মেথড, এখান থেকে বাইন্যান্স পেতে ক্লিক করুন। তারপর এখানে অ্যামাউন্টটা টাইপ করে দিন। আপনি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন বাইন্যান্স থেকে এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর এখান থেকে টপ আপ নাওতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে। দেখতে পাচ্ছেন কনফার্ম পেমেন্ট, নিচে দেখতে পাচ্ছেন যে 5.5 সেন্ট দেখাচ্ছে। এই 5 সেন্ট আপনাকে ফি দিতে হবে। আপনি যদি বাইন্যান্স থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনাকে $5 1 সেন্ট ফি দিতে হবে। আর আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করেন তাহলে কিন্তু কোনো প্রকার ফি লাগবে না, যা অর্ডার করবেন তাই পাবেন। এরপরও যদি আপনি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটা চাচ্ছে, আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, নিচে কিন্তু 5.5 সেন্ট দেখাচ্ছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স পে ডিপোজিটেড $5, এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন আমার মেন ব্যালেন্সে কিন্তু $10 দেখাচ্ছে, তার মানে আমি বাইন্যান্স থেকে সাকসেসফুলিভাবে ডলারটা ডিপোজিট করতে পেরেছি। এখন আপনি যদি ইনস্ট্যান্ট ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চান, মানে অ্যাকাউন্টটা খুলে যে কোনো সময় ভার্চুয়াল ভিসা কার্ডটা ইনস্ট্যান্ট তৈরি করতে চান, তাহলে এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন ভার্চুয়াল কার্ড, তারপর অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। তারপর আপনি ভার্চুয়াল কার্ডটা তৈরি করার অপশনটা দেখতে পারবেন। এখান থেকে আপনাকে প্রথমে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে দিতে হবে। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন। তারপর বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে এখান থেকে পেতে ক্লিক করার সাথে সাথে আপনার ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে যাবে। আমি চাচ্ছি যে $5 মাধ্যমে অফারে ভার্চুয়াল কার্ডটা নিতে, এই কারণে এখান থেকে হোমে আসব। আপনার redotpay অ্যাকাউন্টে যদি লিমিটেড টাইম সেল অফারটা থাকে সেক্ষেত্রে হোম পেজই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লিমিটেড টাইম সেল, আর এই অফারটা যদি না থাকে সেক্ষেত্রে বুঝতে হবে আপনাকে $10 দিয়ে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে নিতে হবে। তো আপনি প্রথমে চেক করে নেবেন যে লিমিটেড টাইম সেল অফারটা আছে কিনা। যদি লিমিটেড টাইম সেল অফারটা থাকে তাহলে এখান থেকে লিমিটেড টাইম সেলে ক্লিক করুন। এই অফারটা প্রতিদিন বিকাল 4টা এবং রাত 8টার দিকে দেওয়া হয়ে থাকে। আপনি যদি 1 মিনিট পরেও প্রবেশ করেন, এমনকি 10 সেকেন্ড পরেও প্রবেশ করেন, তাহলে কিন্তু অফারটা পাবেন না। এই কারণে আপনার অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করে সব কিছু রেডি রাখতে হবে। অফারটা শুরু হওয়ার 1 থেকে 2 মিনিট আগে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। অফারটা যখন সেল শুরু হবে তখন দেখতে পারবেন যে বাই নাও, এখান থেকে বাই নাওতে ক্লিক করুন।
এখানে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের প্রাইসটা $10 দেখাচ্ছে। আমি জাস্ট এখান থেকে ব্যাক করব। তারপরে এখান থেকে অর্ডার কার্ডে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডের প্রাইস দেখাচ্ছে $10, ডিসকাউন্ট দেখাচ্ছে $5, পে দেখাচ্ছে $5। তার মানে আমি $5 মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা কিনতে পারবো। তার পূর্বে আমাকে এখান থেকে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিতে হবে। আমার কার্ড হোল্ডারের নামটা আমি টাইপ করে দিচ্ছি। কান্ট্রি থেকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনাকে আইডি কার্ডের অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে। আপনার অ্যাড্রেসটাকে দুইটা ভাগ করুন, প্রথমটুকু অ্যাড্রেসে টাইপ করে দিন, বাকিটুকু অ্যাড্রেস লাইন 2-তে টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে প্রভিন্স, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনাকে বিভাগটা সিলেক্ট করতে হবে। আমি ঢাকাটা সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন যে সিটি, এখানে আপনাকে সিটিটা টাইপ করে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে পোস্ট কোড, আপনার আইডি কার্ডের পিছনে আপনি 4 সংখ্যার একটি জিপ কোড পাবেন, সেই কোডটা এখানে টাইপ করে দিন। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে এখানে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর সেভে ক্লিক করুন, তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড্রেসটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে পেতে ক্লিক করুন, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে গেছে। এখানে কার্ডটা পেন্ডিং দেখাচ্ছে, কার্ডটা অ্যাক্টিভ হতে কিছুটা সময় লাগবে। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমার কার্ডটা তৈরি করার পর আমি 10 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আমার কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডের লাস্ট 4 সংখ্যা কিন্তু শো করতেছে। এখন আপনি যদি এই কার্ডের ফুল নাম্বার, সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে চোখের মতো আইকনে ক্লিক করুন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিন। তারপরে আপনি কার্ডের ফুল নাম্বারটা দেখতে পারবেন। এখন আপনি যদি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে কার্ডের উপর ক্লিক করুন। কার্ডের পিছনে আপনি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। এখন আপনি চাইলে এই ভার্চুয়াল কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। তবে তার পূর্বে অবশ্যই আপনাকে এই কার্ডে ডলার লোড করে নিতে হবে, মানে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করে নিতে হবে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা শুধু redotpay ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি। আর ডলারটা বাইসেল করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য, কারণ বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে। আপনি যদি আমাদের সাথে কোনো লেনদেন করেন সেক্ষেত্রে 100% সেফ থাকবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় নতুন একটি ভেরিফাইড redotpay account খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।